দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে প্রবেশের মুখে 512 নম্বর জাতীয় সড়কের পাশে রঘুনাথপুর এলাকায় অবস্থিত 'তারাঁকালী' ডাকাতদের এককালে পূজিত গুপ্ত থান। আত্রেয়ী নদীর তীরে জঙ্গলে ঢাকা স্থানে ডাকাতের নদীপথে এসে রাতে পুজো দিয়ে ডাকাতি করতে যেতেন। এই থানের বিশেষত্ব হলো, প্রতিমা রাতে এনে পুজো হয় এবং আকাশে তারা থাকতে থাকতে তা আত্রেয়ীতে বিসর্জন দেওয়া হয়। প্রাচীন এই থানে কোনো স্থায়ী চালা নেই, কেবল দীপান্বিত অমাবস্যায় বাঁশের অস্থায়ী চালার নিচে পুজো হয়ে থাকে। অতীতে বাঘছালের বদলে বর্তমানে কাপড়ের শাড়ি পরানো হলেও মায়ের মাহাত্ম্য ও পুজোর জৌলুস আজও একই আছে। এলাকার মানুষ প্রাচীন প্রথা মেনে প্রতি বছর ধুমধাম করে কালী পুজোর আয়োজন করে এখানে।
তো কি রয়েছে এবং কত বছরের প্রাচীন পুজো এটা?
এইটা ধরুন যে আমরা যখন ছোট, আমরা আমাদের জন্মের আগে থেকে এখানে শুনেছি পুজো হচ্ছে। এই পুজোটা হয় সম্ভবত দেশভাগের পরে, যখন আমাদের বাপ ঠাকুরদাদার এখানে চলে আসে, তখন এইখানে আমাদের মুষ্টিপ্রভু যারা ছিলেন, এইটা পুরো জঙ্গলে ভর্তি ছিল। আস্তে আস্তে বাড়িঘর হয়েছে এবং আমরা দেশভাগের পর আমাদের বাবারা যারা এসেছেন, বাপ কাকারা, তারা এসে এখানে কোনো তান্ত্রিক হয়তো এখানে বলেছিলেন যে এক সময় যে এখানে একটা মায়ের থান আছে, এখানে ডাকাতরা পূজা করতো বহুদিন ধরে এবং এই পুজো থেকে ডাকাতরা পুজো দিয়ে তবেই বাইরে বেরোতেন এবং শোনা যায় যে হিংস্র জন্তু জানোয়ারও থাকতো এক সময়। তো এইখানে পূজা যখন চালু হলো, সেই পূজা হয়ে আসছে। আর এই পূজার বিশেষত্ব হলো, ধরুন যে সন্ধ্যায় প্রতিমা আনয়ন হয় এবং রাত্রিবেলা চার প্রহরে পূজাটা হয় এবং পুজো শেষে এই আমাদের আত্রেয়ী বক্ষে নিরঞ্জন করা হয়, প্রতিমা নিরঞ্জন করা হয়। সেখানে তারা থাকতেই আমাদের এই প্রতিমা নিরঞ্জন করা হয়। এটাই এই পূজার বিশেষত্ব।
ঠিক আছে।